সেদিন তো কাঁঠাল বিচির ভর্তার রেসিপি শেয়ার করেছিলাম, আজকে এমন একটা মজার রেসিপি শেয়ার করব, কাঁঠাল বিচি দিয়ে চিংড়ি মাছের শুটকি। এটা খেতে এত মজার, নিমিষে 2 প্লেট ভাত শেষ হয়ে যাবে। চলেন শুরু করি রান্নাটি। এটা ছিল আমাদের বাসায় আনা সেকেন্ড নাম্বার কাঁঠাল। আগের যে কাঁঠালটা ছিল ওটা বিচিটা অনেক ছোট ছিল, আর এই কাঁঠালের বিচিগুলো একটু বড়। আমি এখানে বোকার মতো কাঁঠাল বিচিগুলোকে আগে সিদ্ধ না করে এইভাবে কাটার চেষ্টা করতেছিলাম, এইভাবে অনেক কষ্ট হচ্ছিল। পরে আমি সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে গরম পানিতে এটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। পানিটা আগে থেকে গরম করা ছিল। এটাকে আমি 50 to 60% এটাকে আমি সিদ্ধ করে নিব। এই যেটা হলো সিদ্ধ করার পরে এখন খুবই ইজিলিভাবে এগুলো কাটা যাচ্ছিল। আর তখন তো আমি একদম মানে পুতাশও নিয়ে আসছিলাম যে এটাকে কাটার জন্য। আর এদিকে আমি ফ্রাই প্যানে তেল অ্যাড করে দিলাম। এখানে আমি পেঁয়াজ আর রসুনের পরিমাণটা সমান নিয়েছি। আর এই তরকারিটা রসুনের কারণে খেতে অনেক বেশি মজা হয়েছে। কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পরে এখানে আমি একটি রসুনের কিউব দিয়ে দিলাম আর তার সাথে লবণ। এখানে আমি কোনো ধরনের আদা ইউজ করব না। তারপর এটাকে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে এখানে গরম পানি অ্যাড করে দিলাম। এক এক করে এখন সবগুলো মশলা দিয়ে দিব। সবগুলো হাফ চা চামচ করে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া অ্যাড করে দিয়ে এটাকে খুব ভালো করে এখন আমি কষাবো। আর এদিকে আমার বিচিগুলো কাটা শেষ। আর এদিকে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এ পর্যায়ে এখানে আমি চিংড়ি শুটকিটা অ্যাড করে দিলাম। এটাকে আমি একটু হালকা ভেজে দেন গরম পানিতে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। চিংড়ি শুটকিটা খুব ভালোভাবে কষানোর পরে এখানে আমি কাঁঠালের বিচিগুলো অ্যাড করে দিলাম। তারপর এখন সবগুলো একসাথে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। 1-2 মিনিট খুব ভালোভাবে কষানোর পরে আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। এখানে খুব বেশি পানি অ্যাড করব না, যেহেতু কাঁঠালের বিচিটা অলরেডি 50 to 60% cook করা হয়ে গেছে। তারপর এটাকে আমি রান্না করব 10 মিনিটের মতো। মাঝখানে আমি একবার ঢাকনা উঠে এটাকে আমি কষিয়ে নিয়েছিলাম, তখন রেকর্ড করতে ভুলে গেছি। আর এখন এই পর্যায়ে আমি এখানে বেগুন চিকন চিকন করে কেটে নিয়েছি, আর তার সাথে হলো লতি। আর এটা চাইলে শুধু কাঁঠাল বিচি আর শুটকি দিয়েও রান্না করা যায়। যেহেতু কাঁঠালের বিচির পরিমাণটা খুব অল্প ছিল, তাই এখানে আমি অল্প একটু বেগুন আর লতি অ্যাড করেছি। তারপর এখন আমি আবারও সবগুলো একসাথে খুব ভালো করে এখানে কষিয়ে নিব। আর বেগুন আর লতি হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়েছি। দিয়ে এটাকে আমি আরও 10 মিনিটের মতো এটাকে আমি কুক করব। 5 মিনিটের মতো রান্না করার পরে আমি ঢাকনাটা উঠিয়ে এখন লাড়াচাড়া করব। যেহেতু কাঁঠালের বিচিটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে আর এটা একটু আঠালো, যদি না লাড়াচাড়া করি তা না হলে নিচের দিকে লেগে যাবে। আর এ পর্যায়ে আমি এখন আর কোনো ঢাকনা দিব না, কারণ বেগুন আর লতিটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন, এটাকে একদম আমি মাখা মাখা করছি। আপনারা চাইলে এটাকে একটু একটু ঝোল ঝোল টাইপের করতে পারেন, বাট আমার কাছে এরকম মাখা মাখাটাই অনেক বেশি ভালো লাগছে। আর এটা খেতে এত মজা ছিল, আমি আসলে নিজে রান্না করছি দেখে বলতেছি না, মাঝে মাঝে আমার হাতের রান্না এত মজার হয় যে মানে আঙ্গুল চেটে খাওয়ার মতো, আর মাঝে মাঝে অনেক বেশি বাজে হয়। তাই যেটাই ভালো হয় আমি সবসময় সেটা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। আর এই রেসিপিগুলো হলো তাদের জন্য যারা আমার মতো রান্নাবান্না বেশি পারেন না, তাদের জন্য। ভালো থাকবেন সবাই।